দাখিল পাশ করা ছাড়া কামেল পাশ করা যায় না, কথা কন। পঞ্চম শ্রেণী পাশ করা ছাড়া বিএ পাশ করা যায়? যদি কেউ বিএ পাস, এমএ পাশ করতে হয়, তাকে পঞ্চম, অষ্টম, দাখিল, আলেম, ফাজেল পাশ করতে হবে। কথা কন ঠিক না বেঠিক? তাহলে ব্যক্তি ইসলাম প্রতিষ্ঠা না করে, সমাজে ইসলাম প্রতিষ্ঠা না করে তুমি দেশে ইসলাম প্রতিষ্ঠা করবে, এটা অলীক কল্পনা। এটা শুধুমাত্র গদি দখলের একটা চিন্তা ভাবনা হতে পারে। এজন্য জগতের আল্লাহওয়ালা ছারছিনা, ফুরফুরা, জৌনপুর, সোনাকান্দা, সারা বাংলাদেশ নয়, পৃথিবীর বুকের সকল আউলিয়া কেরামের সাধনাই হইল ব্যক্তি সংশোধন, সমাজ সংশোধন, রাষ্ট্র সংশোধন। আমরা এই দ্বীনিয়া মাদ্রাসা করেছি, ছাত্র সংশোধন হবে, আলেম হবে, ইমাম হবে, ওদের দ্বারা মুসল্লি সংশোধন হবে, ওদের দ্বারা এলাকাবাসী সংশোধন হবে। ইনশাআল্লাহ বাংলাদেশে একদিন ইসলামের সূর্য উঠবে। এজন্যই আমরা বলি, আগামীর দিন বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর দিন, ঠিক না বেঠিক? বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর মাধ্যমে এদেশে ইসলাম আসতে পারে, ঠিক না বেঠিক? এদেশে এই রসুলের সুন্নাহ কায়েম হতে পারে বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর মাধ্যমে, ঠিক না বেঠিক? তার জন্য বদরের ময়দানের সাহাবীদের মতো আমাদেরকে প্রস্তুত হতে হবে। সুন্নতের রঙে রঙিন হয়ে একদিকে পড়াশোনা করব, আরেকদিকে সংগঠনের পথে ঝাঁপিয়ে পড়ব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুক, আমিন।
নারায়ে তাকবীর! বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ
জিন্দাবাদ। ছাত্র হিজবুল্লাহ আমাদের প্রাণ। আমরা চাঁদপুর, চাঁদপুর এটা ঐতিহ্যবাহী দ্বীনি সুন্নিয়াতের এলাকা। এখানে ওহাবি, খারেজি, শিয়া, কাদরিয়া, মুতাজেলা, জাবরিয়া, এই বাতিল আকীদা চাঁদপুরের মধ্যে ছিল না, থাকতে পারবে না, ঠিক না বেঠিক? নতুন মোড়কে যদি কেউ আসে, আমরা ছাত্র হিজবুল্লাহ সুন্নতের রঙে রঙিন যারা, আমরা তাদের প্রতিহত করব, ঠিক না বেঠিক? এজন্য আমরা একদিকে প্রশিক্ষণ নেব, একদিকে রিপোর্ট ফরমের মাধ্যমে নিজের আমলি জিন্দেগি গড়ব, আর আরেকদিকে আমাদের এই সংগঠনের মাধ্যমে বাতিলের প্রতিবাদ করব ইনশা। আগামী দিনে চাঁদপুরে জেলা সম্মেলন হবে, সর্বস্তর থেকে আপনারা শরিক হবেন। আমরা এটা বলি না যে সকল পীর সাহেবকেই প্রধানমন্ত্রী হতে হবে, দেশে প্রধানমন্ত্রী একজনই হবে। সকল মানে মুহাদ্দিসকেই রাষ্ট্রপতি হতে হবে না, রাষ্ট্রপতি একজন হবে, কথা বলেন না। তা আমি হইলে যা হবে, আমি যদি মহিউদ্দিন ভাইকে সভাপতি মানে রাষ্ট্রপতি বানাই, আর উনিও যদি দ্বীন কায়েমের চেষ্টা করে, তাহলে আমি ওনার সাথে দ্বন্দ্ব করব কেন? বরঞ্চ উনি দেশ চালাক, আমি সমাজ চালাই, কথা বলেন না। আমি 16 কোটি জনগণ চালাই। আমাদের আদর্শ হলো আমরা ক্ষমতায় বসবে এটা না, ক্ষমতায় যে বসবে সে সুন্নতের রঙে রঙিন হয়ে বসবে, এটাই আমরা চাই, ঠিক না বেঠিক? সেজন্য এই সংগঠন। আপনারা এই মিটিংটা যদি এখানে না করে কচুয়া উপজেলায় করতে পারতেন, বছরে একবার প্রত্যেক মাদ্রাসার বার্ষিক মাহফিলে সম্মেলন হবে, অসুবিধা নেই।
যত পরিমাণ সম্ভব সম্মেলনে যোগ দিলে, আসতে গেলে ছাত্রদের পরিবর্তন হবে। মরে তো যাবই আমরা, ছেলেগুলোরে পথটা দেখাইয়া যাওয়া হবে। কিন্তু বছরে একবার উপজেলা সম্মেলন হবে উপজেলা চত্বরে, থাকবে টিএনও, থাকবে এডিসি, থাকবে শিক্ষা অফিসার, থাকবে সমাজের যত চেয়ারম্যান, মেম্বার, সবগুলোরে দাওয়াত দেব। তারা দেখুক বাংলাদেশে ইসলাম আসলে অন্য কোনো বাতিল পথমত দিয়ে নয়, ছাত্র হিজবুল্লাহ শর্ষিনা দরবার দিয়ে আসতে পারে, ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ, আজকের সম্মেলন ছারছীনা দরবার শরীফ।
আজকে যদি এই কচুয়ায় 1000 ছাত্র উপস্থিত হয়, ইনশাল্লাহ 2025 সালে কচুয়া উপজেলা সম্মেলনে সদরে যদি আমরা 1000-এ 10 জন করে বাড়াইলে 10,000 ছাত্র উপস্থিত করতে পারি, ঠিক না বেঠিক? চেয়ারম্যান আমাদের কথা হবে না, হবে কার কথায়? এমপি আমাদের কথায় হবে না, কার কথায়? আমাদের মরহুম আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ তার একটু নজিরা দেখায় দিয়েছে। প্রেসিডেন্ট এরশাদকে ধমক দিয়ে বলছে, "এরশাদ, তুমি একটা দেশের প্রেসিডেন্ট, আর আমাকে আল্লাহ তাআলা একটা জগতের প্রেসিডেন্ট বানাইছে।" একটা কথাই, একটা কথাই, একটা কথাই, এদেশের রাষ্ট্রধর্ম ইসলাম। 90 ভাগ মুসলমানের এদেশের রাষ্ট্রধর্ম কি হবে? ইসলাম। কোনো মায়ের বেটা ছিল না এটার প্রতি মানে বিরোধিতা করবে। শর্ষিনার মরহুম হুজুর দেখাইয়া গেছে যে রাষ্ট্রপতি দিয়া কিভাবে দেশে ইসলামের খেদমত করা যায়, আন্দোলন দিয়ে গাড়ি ভাঙচুর করলেই সব সফল হওয়া যায়। আমরা সেই দল যারা ইনশাআল্লাহ আমাদের শক্তি বৃদ্ধি করব, আমাদের রোব বৃদ্ধি করব, আমরা জাতির মাঝে সত্যিকার আদর্শ চেয়ারম্যান তৈরি করব, আদর্শ মেম্বার আমরা তৈরি করব, আমরা আদর্শ এমপি তৈরি করব, আমরা আদর্শ রাষ্ট্রপতি তৈরি করব। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য অচিরেই বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর কেন্দ্রীয় সম্মেলন হবে ঢাকায়। লক্ষ ছাত্রের সমাবেশে বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ ঢাকায় সম্মেলন করে এদেশবাসীকে দেখাইয়া দিতে হবে, ছাত্র হিজবুল্লাহ মরে নাই, অলি আল্লাহর আদর্শ মরে নাই, শাহজালালের উত্তরসূরিরা মরে নাই। এদেশ থেকে তোমরা যতই চাও দাড়িহীন, জব্বাহীন, জিকিরহীন, তসবিহীন একটা আধুনিক ইসলাম চাও, ওই আধুনিক ইসলাম ইসলাম নয়। শাহজালালের ইসলাম, শাহপরানের ইসলাম, খানজাহান আলীর ইসলাম, শাহ আলী বুগদাদির ইসলাম, কারামত আলী জৌনপুরীর ইসলাম, আবু বকর সিদ্দিক ফুরফুরাবি আল কুরাইশির ইসলাম, শাহ নেসারের ইসলাম, শাহ সালেহের ইসলাম, শাহ মোহাম্মদ মহিবুল্লাহর ইসলাম। ছাত্র হিজবুল্লাহ এখনো বেঁচে আছে, ঠিক না বেঠিক? তাদের উত্তরসূরিরা থাকতে এদেশে কারো কথায় হুকুম পরিবর্তন হবে?